আসলে আমাদের এই ওমানের মাটিতে আটটি তাজা প্রাণ চলে গেল, এটা খুবই দুঃখজনক। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে নিশ্চয় অবগত হয়েছেন, গত দুই দিন আগে আমাদের ওমানে দুকুম এলাকায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আমাদের আট প্রবাসী বাংলাদেশি ভাই নিহত হয়েছেন এবং একজন গুরুতর আহত হয়েছেন যিনি গাড়ি চালাচ্ছেন। আমি চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে নিহত সকলের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং মহান আল্লাহর দরবারে দোয়া করি মহান আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতবাসী করেন এবং যিনি চিকিৎসাধীন অবস্থায় দুকুম হসপিটালে আছেন, দোয়া করি মহান আল্লাহ যেন ওনাকে খুব দ্রুত সুস্থতা দান করেন। আসলে আমাদের এই ওমানের মাটিতে আটটি তাজা প্রাণ চলে গেল, এটা খুবই দুঃখজনক একটি ঘটনা। আমি প্রবাসী ভাই বোনদের প্রতি একটি বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, আপনারা যারা ড্রাইভ করেন বিশেষ করে মনে রাখবেন কোনো ধরনের ভুল করা যাবে না। একটা ছোট্ট ভুল সারা জীবনে আপনার কান্না বয়ে আনবে, কারণ আপনার পিছনে অনেকগুলি পরিবার নির্ভর করে। এমন কোনো ক্ষতি হোক আমাদের কারো কাম্য নয়। ওমানের আইন কানুন, ট্রাফিক আইন মেনে আপনি গাড়ি ড্রাইভ করবেন সতর্ক অবস্থায়, কারণ মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আমরা আশা করি আমাদের ওমান প্রবাসী ভাই বোনেরা ওমানে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওমানের আইন কানুনের প্রতি শ্রদ্ধা রেখে এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করবেন। আমি পরিশেষে যারা মৃত্যুবরণ করেছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এখানে বিশেষ করে আপনারা জানেন গত দুই দিন হয়ে গেছে আমরা রীতিমতো চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে যোগাযোগ রেখেছি। যত দ্রুত সময়ে মৃতদেহগুলি দেশে পৌঁছানোর ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে দূতাবাসের সাথে যোগাযোগ রক্ষা করেছি। দূতাবাস খুব আন্তরিকতার সহিত বিষয়টি আমলে নিয়েছেন এবং তাদের একটি প্রতিনিধি দল অলরেডি ঘটনাস্থল ভিজিট করেছেন এবং ইতিমধ্যে সব ধরনের প্রায় প্রক্রিয়া শেষের দিকে। যেহেতু এখানে শুক্রবার শনিবার দুদিন বন্ধ থাকে, আমরা আশা করতেছি রবি সোমবার দুদিনের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হলে এর পরের দিন বা তিন আগামী তিন দিন পরে মত মৃতদেহগুলি দেশে প্রেরণের ক্ষেত্রে ইনশাআল্লাহ আশা করি সবকিছু সহজ হবে বলে আমরা মনে করি। ধন্যবাদ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।